ইসলামপুর নিউ টাউন এলাকায় আজ এক কমিউনিটি হলের শিলান্যাস করেন রাজ্যের পরিবেশ মন্ত্রী গোলাম রাব্বানী। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের পরিবেশ মন্ত্রী গোলাম রাব্বানী সহ আব্দুল সাইদ। এছাড়া উপস্থিত ছিলেন মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ বিভিন্ন আধিকারিকরা। রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী বলেন, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কমিউনিটি হলের কাজ শুরু হয়েছে। আনুমানিক প্রায় তিরাশি লক্ষ টাকা ব্যয় করে এই কমিউনিটি হল তৈরি হবে বলে তিনি জানান। আজ মন্ত্রী গোলাম রাব্বানী শেখ শাহজাহানের গ্রেপ্তারি প্রসঙ্গে বলেন, গ্রেপ্তার করতেই হতো, আটকে ছিল আদালতের জন্য। এছাড়াও তিনি বলেন, আজ গ্রেপ্তার হয়েছে, না করলেও বলতো। তিনি আরও বলেন, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় চলে যাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, বিজেপিতে উনি যেতেন আমরা তা জানতাম, তিনি শুরুতে বিজেপিতেই ছিলেন, তিনি একবার তৃণমূল একবার বিজেপিতে যাবেন, তবে তাকে মানুষ বিশ্বাস করবে না।
উদ্বোধন করলেন, কি বলবেন মন্ত্রী সাহেব?
এটা শুধু উকিলপাড়ার না, পুরো ইসলামপুরের ডিমান্ড ছিল, একটা দরকার ছিল একটা কমিউনিটি হলের। আর কমিউনিটি হলটার কেন দরকার ছিল, এখানে একটাই ডমেট্রি যেটাতে পাবলিক আমাদের এখানকার লোকগুলো বিয়ের অনুষ্ঠান করে, আর একটা বিয়ে হলে দ্বিতীয় বিয়ে আর হতে পারে না, চলে যেতে হয় হোটেলে, আর হোটেলের সবাই এফোর্ড করতে পারে না। যার জন্য আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের দলের সুপ্রিমো আর honourable chief minister West government of West বেঙ্গলের, উনাকে উনি ওনার আদেশে এই ছিয়াশি লক্ষ টাকা স্যাংশন আমরা করাতে পেরেছি ইসলামপুর উকিলপাড়াতে কমিউনিটি হলের জন্য। আজকে ওটার জন্য আমরা এসেছিলাম কি জমিটা দেখতে আর কী করে ভালো হয়, এটার জন্য আমাদের এখানকার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সাহেব, ওয়ার্ড কমিশনার আপনার ফিরোজ, আমাদের সাব্বির সাহেব, তারপরে ফৈয়াজ সাহেব, সবাই আমরা এখানে আছি। এটা উদ্বোধন করে আবার আজকে গোয়ালপোখরে অনেকগুলো উদ্বোধন আছে, স্মোকলেস চুলা, তারপরে এলইডি ইয়ার মনিটরিং কোয়ালিটির একটা যন্ত্র, তারপরে আমার এবার যেটা কানাডা ওখানে দিয়েছেন বাস টার্মিনাসে আমাদের স্কিমগুলো এলইডি, হ্যাঁ ওটা, তারপরে আবার বায়োডাইভার্সিটি পার্ক, এটা গোয়ালপোখরে ইনগরেশন হবে আজকে। চুলা নাই নাই করে কমপক্ষে হাজার পনেরোশো হবে ওখানে চুলাগুলো, যেটা স্মোকলেস আছে, যেটার স্মোকটা বাইর হয় না, অ্যাবজর্ব হয়ে যায় ওখানে। আমরা দেখছি সবসময় সিগারেটের প্যাকেটে বা আপনার বিড়ি প্যাকেটে যে স্মোকিং ইনজুরিয়াস টু হেলথ, কিন্তু মারা যারা রান্না করে তার জন্য একটুকু আমরা ভাবছি না। যার জন্য আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মাদের জন্য ভেবে যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছে, হাজার টাকা থেকে বারোশো করেছে, তারপরে রূপশ্রী, কন্যাশ্রী, তারপরে আবার পেনশন, উইডো পেনশন, এগুলো করার পর উনি মাদের জন্য ভেবেছেন যে মায়েরা যখন চুলাতে বসে তিন ঘন্টা চুলাতে বসে, আর গরিব খাইসল গরিব মা মারা যারা এসসি, যারা এসটি, ম্যাক্সিমাম দলিত আবার সংখ্যালঘু, তাদের জন্য উনি ভেবেছিলেন যে না, মাদের স্বাস্থ্য কী করে ভালো হবে, আবার এই স্মোকটা যে ইনহেল করে তিন ঘন্টা, এটা কি করে মুক্তি পাবে, যার জন্য এই স্মোকটা চুলা উনি ওনার আদেশে আমরা ডিস্ট্রিবিউশন করছি। কয়টা জেলাতে করেছি, হাওড়াতে, তারপরে নর্থ চব্বিশ পরগনা, তারপরে বর্ধমান, আবার আজকে আমাদের উত্তর দিনাজপুরে গোয়ালপোখরে আমরা করব। তারপরে গোয়ালপোখর থেকে এটা পাইলট প্রজেক্ট, তারপরে চোপড়া, ইসলামপুর, চাকুলিয়াতে অলরেডি পাঁচশো আমি দিয়েছি, ওটা তিন তারিখে হবে। তারপরে আবার করণদিঘি, তারপরে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, হেমতাবাদ, ইটাহার, প্রত্যেকটা বিধানসভাতে হবে। এটা আজ থেকে আমাদের ব্লক থেকে স্টার্ট হবে।
একটা কমিউনিটি হল হোক হল হোক এখানে। এর আগেও আমরা মন্ত্রী সাহেবকে নিয়ে এখানে জায়গা পরিদর্শন করেছিলাম, তখন এই জায়গাটাই আমরা সিলেক্ট করেছিলাম, এসডিও সাহেবও ছিলেন তখন, সবাই মিলে যে এই জায়গাটা কমিউনিটি হল হওয়ার জন্য উপযুক্ত জায়গা, সেই হিসাবে আজকে এখানে উদ্বোধন হয়েছে। ছিয়াশি লক্ষ টাকার মতো একটা কমিউনিটি হল এখানে কাজ হবে। যারাই এখানে কাজটা করবেন, যে শুনেছি ডাইনামিক কনস্ট্রাকশন কাজটা পেয়েছেন, যে পেয়েছেন কাজটা যেন সঠিক হয় সেই ব্যাপারটা আমরা সবাই এলাকার এখানে কাউন্সিলরও আছেন, আমরা সবাই এটা তত্ত্বাবধান করব যে কাজটা যেন খুব ভালো কাজ হয়, কাজের কোয়ালিটির সঙ্গে কোনো যেন কম্প্রোমাইজ না হয়।